আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান। পার্শ্ববর্তী জেলা থেকে আমাদের এক ভাই ভ্যান নিয়ে আসে, তাদের ভ্যানের চার্জও শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের এখানে চার্জ দেওয়ার ব্যবস্থা করেছি আমরা। তো আপনারা যারা ইনকিউবেটর কিনতেছেন, হ্যাঁ, আপনারা অনেকজনই দেখছেন যে অনেকেই অনেক ধরনের ডিসকাউন্ট দিচ্ছে, একটা মেশিন তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। আমরা অথেন্টিক, আমরা নিজেরাই আমাদের এখানে নিজস্ব ওয়ার্কশপ, হ্যাঁ, আমরা নিজেরাই কাজ করি এবং আমরা হাই কোয়ালিটির মেশিন নিয়ে কাজ করি এবং দ্রুত কাজ করার চেষ্টা করি। এবং কাকা আছে, কাকাও কাঠের কাজ করে, ওপাশে দাদা আছে, হ্যাঁ। তো আমাদের এই মেশিনটা হচ্ছে ছয়শো ডিমের। আমরা সব প্রোডাকশন কিন্তু নিজেই করি, কিন্তু আমরা কোনো মেশিনে ডিসকাউন্ট দিতে পারি না। আপনি বিভিন্ন ধরনের কোম্পানি দেখবেন যে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিচ্ছে, যে আমাদের সব পাইকারি কিনা, প্রোডাক্ট পাইকারি কিনা, কিন্তু তাও আমরা কোনো ডিসকাউন্ট দিতে পারতেছি না। এর কারণ হচ্ছে কি, আমরা কোয়ালিটিটা মেনটেন্স করছি। কোয়ালিটিটা কেমন, অনেকজনের ফিট পার্টের উপর কোয়ালিটি দেখে যে আসলে ফিট পার্টের উপর কোয়ালিটিটা দেখা যায় কিনা। আমরা মোটামুটি কন্ট্রোলের মধ্যে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি এবং হ্যাচিং ট্রে, চায়না ট্রে এবং যে ফ্রেমটা, হ্যাঁ, অনেকজনে এই এই ফ্রেমটা হচ্ছে অনেক পাতলা, এই অ্যাঙ্গেলটা অনেক পাতলা ইউজ করে, এখানে এই অ্যাঙ্গেলটা থাকে না, এবং এই এক্সস্ট ফ্যানটা অনেক ছোট ইউজ করে। তো আমরা ইন টোটাল একটা ভালো একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি। তো ভাইরা আমাদের মেশিন নিতে এসেছিল ছোটরা না?
আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনার মেশিন মনে হয় ছোটো নিতে এসেছিলেন তিনশো ডিম থেকে, পরবর্তীতে বড় করা হয়েছে আর কি।
জি, আমরা ছোট নিতে যাচ্ছিলাম, পরবর্তীতে আমরা বড়টা জি
আপনাদের প্ল্যান কি?
জি আমাদের আগামী প্ল্যান ইনশাল্লাহ আমরা কোয়েল দিয়ে শুরু করব, পাশাপাশি যদি মুরগি অর্ডার থাকে মুরগি নেবো ইনশাল্লাহ।
আচ্ছা কাকা একটু থামো তো। আপাতত কয়েল দিয়ে স্টার্ট করবেন, পরে মুরগি চাইলে মুরগি করবেন আর কি।
জি
আর এখন আপাতত কয়েল কি খামার আছে না ডিম কিনে তার প্রোডাকশন করবেন?
জি আমরা আপাতত মুরগি করতেছি, আমাদের ফার্মে এবং দেশি মুরগি এগুলো অলরেডি আছে।
আচ্ছা আচ্ছা
আমরা কোয়েলের খামার শুরু করেছি। আমার মামা ভাগনা, আমি ভাগনা, উনি আমার মামা।
আচ্ছা আচ্ছা মামা ভাগিনা, ইনশাল্লাহ আপনাদের দোয়া রইলো।
জি
আর আপনাদের খামারে যদি কেউ যেতে চায় বা বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে কি বিক্রি করবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর আমাদের ভিডিও তো মোটামুটি আপনাদের ঠাকুরগাঁ বলেন, আপনাদের পঞ্চগড় বলেন, বিভিন্ন জেলার মানুষজন দেখে আর কি। তো অনেকজন চায় কি মানে খামার থেকে নিয়ে, অনেকজন দেখা যায় যে প্রতারক প্রতারণার শিকার হচ্ছে, বিভিন্ন ধরনের ভিডিও দেখে অর্ডার করতেছে, আসলে মুরগি ভালো মতো পায় না আর কি।
জি জি জি
তো আমরা আপনাকে বলবো অবশ্যই আপনারা যদি বাচ্চা বিক্রি করেন, কাস্টমারকে ডাকবেন আপনার কাছে, আসে দেখে শুনে যেন তারাও নিয়ে যেতে পারে, তারা যেন ভালো জিনিসটা পায়, অবশ্যই এই জিনিসটা চেষ্টা করবেন। আর আমাদের মেশিন যেহেতু নিলেন, দেখলেন, কি মনে হলো যে আপাতত?
জি ইনশাল্লাহ। মেশিন তো আজকে প্রথম নিচ্ছি, বা আপনাদের কথাবার্তা আচার আচরণ বা আপনাদের এর আগে যারা নিয়েছে সবার সাথে আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ সবাই রেজাল্ট ভালো দিয়েছে।
জি জি
আমি আপনাদের কাছ থেকে অর্ডার মানে আমার পক্ষ থেকে আমি বলবো যে না, আপনাদের এখানে কথাবার্তা হোক বা মেশিন হোক, সব দিক দিয়ে ভালো পাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা। এখন ব্যাপারটা হলো রেজাল্টটা তো মেশিন নিয়ে যাওয়ার পরে ডিপেন্ড করবে যে আসলে রেজাল্টটা কি হচ্ছে না হচ্ছে।
জি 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 আমি কয়েক জায়গায় মানে ঘুরে তারপর দেখলাম যে কারটা কেমন ভালো হচ্ছে, তো আপনাদেরটা রেজাল্ট ভালো পেয়েছি অনেক।
হ্যাঁ জি জি বুঝতে পারছি। হ্যাঁ না আপনাদের, হ্যাঁ জি জি আপনাদের বাসা যেহেতু ঠাকুরগাঁও, আপনার ঠাকুরগাঁও দেখা যায় যে ভালো ভালো কয়েকটা প্রতিষ্ঠানও আছে, তাদের নাম বলতেছি না আমি।
রেজাল্ট ভালো পাওয়ার পরে ইনশাল্লাহ এখানে আসা। জি
তো ইনশাল্লাহ আপনারা যেহেতু অনেক দূর থেকে আসছেন, আশা করি আমাদের মেশিন চালায় ভালো একটা সার্ভিস, ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমাদের পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকতেছে, পাঁচ বছর সার্ভিসিং পাচ্ছেন। পাশাপাশি দেখা যায় যে এর বাইরেও যদি আপনার মেশিনে কোনো প্রবলেম হয়, আমরা ইনশাল্লাহ তৎক্ষণাৎ বা সময়ের মধ্যে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। আমাদের যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে শুধু ওই আমাদের ম্যানেজার যে ভাই আছে উনি শুধু রিসিভ করে, আর আদার্স যে সার্ভিসিং কার্ডটা দেওয়া হয়, আপনার সার্ভিসিং কার্ড মনে হয় এখন দেয়নি, ওই কার্ডে শুধু আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি
ওটাতে আমি মেশিনের যাবতীয় সমস্যা এবং যাবতীয় যে প্রবলেমটা, হ্যাঁ, এটা আপনার নিমিষেই সমাধান করতে পারবেন। তো ভাইরা প্রথমে ছোট মেশিন নেওয়ার প্ল্যান করছিল, তো ওনারা এই মেশিনের জন্য অ্যাডভান্সও করে গেছে আসে, পরে ওনারা ডিসিশন চেঞ্জ করছে যে ভাই আমাদেরকে একটু, হ্যাঁ জি অবশ্যই,
আশিক ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে বিষয় হলো যে একটা কথা বলে যে মা যদি সুস্থ হয় তাহলে বাচ্চাও সুস্থ পাওয়া যায়।
জি জি অবশ্যই,
হ্যাঁ, তো এক্ষেত্রে আমরা যেহেতু অটোমেটিকলি মা পাচ্ছি, অটোমেটিকলি মা, তো অটোমেটিকলি মায়ের ক্ষেত্রেও আমরা ভালোটাই খুঁজবো।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর ভালোটা খুঁজতে যেয়ে আমরা বিভিন্ন দিক, যেহেতু অনলাইনে যুগ চলছে, আমরা বিভিন্ন দিকে তথ্য নিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমাদের অত্র উত্তরবঙ্গের মধ্যে আপনাদেরটা বেটার বা সেরা।
হুম হুম জি জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই সেরাটার জন্যই আমরা এত দূর আসা।
জি জি ভাই আমি একটা কথা বলি, হ্যাঁ মানে মেশিন অটোমেটিক একশো পার্সেন্ট অটোমেটিক, কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ,
তবে আপনার বাচ্চার প্রোডাকশন যদি ভালো করতে চান তাহলে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আমরা অবশ্যই আপনাকে বলে দিব, এটা
নীতিমালা।
জি সবগুলো
সিক্রেট নিয়ম থাকে কিছু, হ্যাঁ।
জি
তো মোটামুটি বোঝানো হয়েছে। আমাদের যে ভিডিও আছে, পাঁচটা ভিডিও আছে প্রায় তিরিশ মিনিটের মতো, ওখানে আরও ভালোভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা তো মুখে বললাম, হয়তো বা এলোমেলোর মধ্যে সব কিছু এলোমেলো হয়ে গেছে, ওখানে সিরিয়াল হবে, কোথায় কী করতে হবে, কীভাবে সেটিং করতে হবে, সব কিছু দেওয়া আছে। ওই ভিডিওটা আমরা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি ইজিলি সব কিছু বুঝতে পারবেন। তো ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা অনেক দূর থেকে আসছে। ভাই আপনাদের ফোন নাম্বার কি দেওয়া যাবে যদি কেউ ফোন করে?
জি
জি ইনশাল্লাহ।
বলেন দেখি।
নাম্বারটা নিলে
Zero one six one zero eight one zero two double nine, zero one six one zero eight one zero two double nine.
হুম হুম আরেকবার বলেন। হ্যাঁ ভাইদের এই এই নাম্বার যোগাযোগ করলে আপনার কয়েল পাখি প্লাস ফার্মি
ফাউমি
দেশি
দেশি, হ্যাঁ ইনশাল্লাহ,
দেশি ইনশাল্লাহ সব পাবো।
ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ তবে কন্ট্যাক্ট করবেন ওনাদের সাথে, কন্ট্যাক্ট করে দেখবেন কি আছে না আছে।
জি।
হ্যাঁ তো আমাদের কারো যদি মেশিন দরকার হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন zero one seven eight six seven four three two one five. এবং আমাদের এই মেশিনটা যেটা হচ্ছে, এটা হচ্ছে সাতাইশশো ডিমের একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। আর আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিনে কাজ চলতেছে, এগুলো সব অর্ডার দেওয়া। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা অর্ডার করছেন ইনশাআল্লাহ কালকে বা পরশুর মধ্যে দেওয়ার চেষ্টা করব। আর এই পাশে এটা হচ্ছে তিনশো ডিমের ইনকিউবেটর। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো আল্লাহ হাফিজ।